নতুন মুকুট, চন্দননগর মুকুটে নতুন পালক। ইতিহাসে প্রথমবার ব্যাডমিন্টন ইনডোর প্রস্তুত করতে সক্ষম হয়েছি। আজকে উদ্বোধন হবে এই নবনির্মিত। আমাদের যার নেতৃত্বে আমাদের ভাষণ দেওয়ার জন্য অনুরোধ করছি।
ইন্ডোর স্টেডিয়াম।
শেখরচন্দ্র বিশ্বাস, কোষাধ্যক্ষ। মধ্যে উপস্থিত আছেন প্রাক্তন খেলোয়াড়, কোচ। চন্দননগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে এই ঐতিহাসিক দিনের সূত্রপাতটা হয়েছিল 2015 সালে, যেখানে সৌরভ গাঙ্গুলি তিনি এসে মাননীয় মহানাগরিককে কাছে আবেদন করেছিলেন যে ক্রিকেটের, ব্যাডমিন্টন, ভলিবলের জন্য এই জায়গাটি যাতে চন্দননগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনকে লিজ দেওয়া হয়। আমি আশ্চর্য হয়ে গিয়েছিলাম, তিনি কিছুদিনের মধ্যেই সমস্ত কিছু করে আমাদের হাতে এটা তুলে দিয়েছিলেন। ক্রিকেট ইনডোর করতে আমাদের হাতে সময় ছিল মাত্র 24টা দিন। আমাদের যিনি প্রেসিডেন্ট বিজয় গোমল্লিক, তার নেতৃত্বে আমরা ক্রিকেট ইনডোর সমাপ্ত করেছিলাম। অনেকেই বলেছিল যে আমরা 24 দিনের মধ্যে এরকম ইনডোর তৈরি করা সম্ভব না, কিন্তু উনি বলেছিলেন এবং দুদিন আগে আমরা ইনডোর তৈরি করে ফেলেছিলাম। তার উদ্বোধন হয়েছিল মে মাসে। সব থেকে আশ্চর্যের বিষয়, আমি জানতাম না, উনি যে জায়গাটা তৈরি করে দিয়েছেন চন্দননগরকে, সেটা হচ্ছে সুপ্রিম নলেজ ফাউন্ডেশনের পক্ষ থেকে পৃথিবীর মধ্যে প্রথম জগমোহন ডালমিয়ার মূর্তি এই সেদিনকেই উন্মোচিত হয়েছিল তার জন্মদিনে, এবং এটাই একমাত্র মূর্তি ছিল সারা পৃথিবীর মধ্যে জগমোহন ডালমিয়া, যেটা যতদিন খেলার জগতের ইতিহাস থাকবে ততদিন এই জায়গাটায় আমরা কিন্তু এক নম্বরই থেকে যাব।
এরপরে আমরা চেষ্টা করেছি, কিন্তু ক্রিকেট ইনডোরের বাস্তবায়িত করতে পারছিলাম না। তারপর আস্তে আস্তে আমরা ক্রিকেট ইনডোর করেছি, কিন্তু আংশিক কাজ এখনো বাকি আছে। অনেকেই এগিয়ে আসছেন, আশা রাখছি যে আগামী দিন আমরা উডেন ফ্লোরটাও করে ফেলতে পারবো। যখন আমরা ক্রিকেট ইনডোর এবং ব্যাডমিন্টন ইনডোর এবং এরপরে আমাদের যেটা রয়েছে ভলিবল, আমরা আশা রাখি আগামী দিন আমরা সেটা করে ফেলতে পারবো। যখনই আমি শেখরদার সঙ্গে কোথাও এ হয়েছে, তুমি কিছু করছো না, তা প্রেরণাটা কিন্তু প্রায় 5 বছরের ওপর ধরে আমার কাছে জমা হচ্ছিল যে
চন্দননগর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে যে নতুন করে আমাদের ব্যাডমিন্টন, ইনডোর ব্যাডমিন্টনের একটা খেলার ব্যবস্থা পাকাপাকিভাবে করে উঠতে পারা গেছে, তার আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠান। এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছে পশ্চিমবঙ্গ ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের মাননীয় সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ সহ একটা টিম এসেছে। আমি প্রত্যেককেই আমি চন্দননগর শহরবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই। এবং আমার সঙ্গে আছেন আমার কলিগ, এই আমাদের চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ক্রীড়া দপ্তরটা যিনি দেখাশোনা করেন, আমাদের অনিমেষ ব্যানার্জি, তিনি আছেন। আছেন চন্দননগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের সভাপতি বিজয় মল্লিক মহাশয় আছেন, আছেন আমাদের মদনবাবু, যিনি আমাদের ব্যাডমিন্টন জগতের, এই খেলার জগতের মানুষ, প্রবীণ বয়সেও তিনি আমাদের কাছে একটা প্রেরণা আগামী দিনের সমস্ত এবং সমবেত যে সমস্ত ক্রীড়ামোদী এবং বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান থেকে যারা এসেছেন, খেলার জগতের বিভিন্ন মানুষজন আছেন। এখানে বামাপদ চট্টোপাধ্যায় সাধারণ সম্পাদক উনি বলেছেন, শুভদীপ থেকে শুরু করে ভবানীবাবু থেকে শুরু করে, আমি খুব গর্ব করে বলি যে চন্দননগরে এই যে আমাদের এখন একটা যে টিম আছে, অর্থাৎ চন্দননগর অ্যাসোসিয়েশন, একেবারে প্রত্যেকেই তার মধ্যে একটা স্পোর্টিংলি একটা ভাব প্রত্যেকের আছে। তাই যে কোনো কাজই হোক না কেন, এই যে প্রত্যেকের আমাদের যে ক্রিকেটের কথা বলছিলেন, এখানে আমাদের সৌরভ গঙ্গোপাধ্যায় নিজে এসে ওপেনিং করে গেছে, আমাদের খুব সৌভাগ্য এখানে সেই ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়।
উপস্থিত মাননীয় ব্যক্তিগণ যারা মঞ্চে আছেন বা আপনারা সকলে ভাই বোন, আমার জুনিয়র এবং সিনিয়র যারা আছেন তাদেরকে আমি আমার নমস্কার জানাচ্ছি। আজকে সত্যি এটা একটা গর্বের দিন। চন্দননগর সম্বন্ধে বলতে গেলে অনেক কিছু বলতে হয়, অনেক সময় লাগে। চন্দননগরের ইতিহাসটা এটা একটা অদ্ভুত স্বর্ণ, কি বলবো, মানে written in golden threads. সর্ববিষয়ে খেলার জগতেও কিন্তু চন্দননগর থেকে যারা বেরিয়েছে, যারা আজ খেলার জগতে নাম করেছে, এরকম অনেক নাম আছে। সে ফুটবল বলুন, ক্রিকেট বলুন, কিংবা ব্যাডমিন্টন বলুন, অন্য খেলা আমি ঠিক জানি না। কিন্তু সবকিছুর মধ্যে আসল যেটা হচ্ছে খেলোয়াড় তৈরি করা। খেলোয়াড় তৈরি করতে গেলে এটা সবচেয়ে আগে প্রয়োজন হচ্ছে তাদের একটা ইনফ্রাস্ট্রাকচার।
যে আপনি একটু চেষ্টা করবেন।
সামনে যারা আছেন তাদের প্রণাম। আমি বাবা তো পুরোটাই বলেছেন, আমি শুধু বলবো আজকে আমরা যে এখানে আজকে উপস্থিত হয়েছি বা এই যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে, এটা আমাদের মহারাজের সহযোগিতা ছাড়া সম্ভব ছিল না। উনি আমাদের খেলার জন্য, আমাদের চন্দননগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের যে কোনো ব্যাপারে, মানে কোনো জিনিস একবার ওনার কাছে গিয়ে ওনার পৌঁছে দিতে পারলে উনি কখনো মানে পিছিয়ে যাননি, সহযোগিতা কোনো ত্রুটি রাখেননি। এবং যে কোনো খেলা, ক্রিকেট, ফুটবল, ভলি, হকি, এবং আমরা এখানে যে ন্যাশনাল ভলিবল করেছিলাম এবং সেটা সম্পূর্ণ ওনার সহযোগিতাতেই হয়েছিল। এবং এই অল্প কদিনের মধ্যে যেভাবে এখানে খেলাটা হলো, মানে উনি দিন রাত্রি, মানে অফিস যাওয়ার সময় এসেছেন, অফিস ফেরার সময় এসেছেন, মাঠে থেকে আমাদের পাশে ছিলেন। সেই জন্যই আজকে আমরা এই ইনফ্রাস্ট্রাকচারটাও যে দাঁড় করাতে পেরেছি ওনার সহযোগিতাতে। আশা করি চন্দননগরে খেলার জন্য উনি যতক্ষণ থাকবেন এই চেয়ারে সবসময় আমাদের পাশে থাকবেন। এই বলে
সকলকে যথাযথ সম্মান এবং শ্রদ্ধা জানাই। এত সুন্দর একটা অনুষ্ঠান, অনেকক্ষণ লং, আপনারা অনেক নক্ষত্রের সুন্দর সুন্দর কথা শুনলেন। একটা কথাই বলবো, একটা যে কোনো সুন্দর কাজ করতে গেলে বা একটা পরিকাঠামো করতে গেলে একটা সুন্দর মেলবন্ধন দরকার। চন্দননগর পৌর নিগম এবং চন্দননগর স্পোর্টস অ্যাসোসিয়েশন, আপনারা লক্ষ্য করছেন বেশ বিগত কয়েক বছর ধরে খুব সুন্দরভাবে ঐক্যবদ্ধ হয়ে খেলার মানকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং নতুন নতুন খেলার যারা কারিগর তাদেরকে নিয়ে এসে বিভিন্ন রকম প্রোগ্রাম করছে। আমি ঈশ্বরের কাছে, উপরওয়ালার কাছে প্রার্থনা করি এই সুন্দর মেলবন্ধন দীর্ঘস্থায়ী হোক এবং চন্দননগরের
সভাপতি মহাশয়, সম্পাদক মহাশয় এবং আমাদের মহানাগরিক মেয়র মহাশয়কে অশেষ ধন্যবাদ। আজকে চন্দননগর মাঠেতেই আমরা চারদিকে ঘোরাঘুরি করেছি, লাফালাফি করেছি, দাপাদাপি করেছি, দৌড় দৌড় করেছি, কিন্তু এরকম খুব কোথাও কোনোদিনও দেখিনি চন্দননগর যে এরকম হবে একটা। আজকে এই যে আমাদের মেয়র এবং বামাপদর মানে তৎপরতায় এই যে কোর্ট তৈরি হলো, এটা আজকে আমাদের একটা বিরাট অ্যাসেট হয়েছে, বিরাট অ্যাসেট। এবং এই অ্যাসেটকে সম্পূর্ণ করার জন্য আজ আমাদের ছোটো ছোটো ছেলে মেয়েদের এখানে প্রচণ্ড আসতে হবে, আনাতে হবে, তাদের বোঝাতে হবে যে হ্যাঁ, ব্যাডমিন্টন আজকে পৃথিবীর মধ্যে আজকে তারা স্থান পেয়ে গেছে। সেই পৃথিবীর স্থানটাকে যাতে আমরা আরও বেশি করে চালিয়ে নিয়ে যেতে পারি, সেই চালানোর জন্য আমাদের একটা ভালো কোচের, খুব ভালো কোচ একজন দরকার, যারা আজকে এই ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনকে টেনে নিয়ে যেতে পারবে। ছোট গল্প।
জোরে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। আনন্দ ঘন মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত চন্দননগরে আজ। উদ্বোধন হল নবনির্মিত ব্যাডমিন্টন ইন্ডোর স্টেডিয়াম। এক ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্তের সন্ধিক্ষণে আমরা উদ্বোধন হল নবনির্মিত ইনডোর ব্যাডমিন্টন স্টেডিয়াম। Assistant secretary.
Service over, 1 love. Service over. 3-2.